জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. এই মুহূর্তে সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের আগেই প্রোভাইড করে দিয়েছিলাম। অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের দেখতে পাচ্ছ recruitment to the post of wireless supervisor technical grade two in West Bengal Police টেলিকমিউনিকেশনের official notice কিন্তু তোমাদের বেরিয়ে গেল। গেট ডিটেলসে ক্লিক করে তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারো। তো কী রয়েছে আমরা বিস্তারিত তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। অফিসিয়াল নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ, the physical measurement test P M T P E T physical efficiency test recruitment to the post of wireless supervisor technical grade two West Bengal Police Telecommunication will be commence on বাইশ চার দু হাজার বাইশ। বাইশ চার দু হাজার বাইশ থেকে P M T P E T will be available on website recruitment board. তো বাইশ চার দু হাজার বাইশ থেকে তোমাদের কিন্তু যে পিইটি পিএমটি সেটা কিন্তু শুরু হতে চলেছে, ঠিক আছে। তোমাদের কিন্তু আমরা কিন্তু আগেই ইনফর্ম করে দিয়েছিলাম তোমাদের কিন্তু যে ডাব্লিউবি কনস্টেবলের মার্চ শেষ হবে, তার সাথে কিন্তু তোমাদের যে পিইটি পিএমটি সেটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। ওয়্যারলেস অপারেটর প্রার্থীরা শুধরে যাও, সাব ইন্সপেক্টরের প্রার্থীরাও শুধরে যাও। তোমাদের আমরা যেরকম বলছি সমস্তগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মিলে যাচ্ছে। তো তেরো চার দু হাজার বাইশ থেকে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটরা পিএমটি পিইটির অ্যাডমিট কার্ডটি কিন্তু তোমরা তুলতে পারবে। ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ W B P R B at the rate apply through net dot co dot in, provide in the website mention. তোমরা অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার আর ডেট অফ বার্থ দিয়ে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি তুলতে পারবে। তাহলে এখান থেকে তোমরা কি জানলে, বাইশ চার দু হাজার বাইশ থেকে তোমাদের বলেছিলাম কনস্টেবলের পিইটি পিএমটি শেষ হবে আর তোমাদের পিইটি পিএমটি স্টার্ট হবে, হয়ে গেল। এবার তোমাদের ওয়্যারলেস সুপারভাইজারও কিন্তু স্টার্ট হবে, তোমরা কিন্তু রেডি হয়ে যাও, ঠিক আছে। Wireless operator wireless operator telecommunication যেটা রয়েছে সেটারও কিন্তু রেজাল্ট কিন্তু তোমাদের পিইটি পিএমটি শুরু হবে, সাব ইন্সপেক্টর তারপর শুরু হবে। তো এই দুটো প্রার্থী রেডি হয়ে যাও তোমরা কিন্তু পিইটি পিএমটি করানোর জন্য, ঠিক আছে, করার জন্য। তেরো চার দু হাজার বাইশ থেকে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে সবার প্রথম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। জয় হিন্দ, জয় ভারত। আনএকাডেমি তোমাদের জন্য নিয়ে চলেছে কিছু গুরুত্বপূর্ণ অফার। প্রাইস কিন্তু তোমাদের বাড়তে চলেছে। ওল্ড প্রাইস নিউ প্রাইস তোমরা দেখতে পাচ্ছ সংখ্যাটা অনেকটাই বেশি রয়েছে, ওল্ড প্রাইস নিউ প্রাইস, ঠিক আছে। যারা সাবস্ক্রিপশন প্ল্যান নিতে পারো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আমাদের কুপন কোড MAA ten use করে টেন পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। Big with ten percent save big with ten percent off combo subscription. তোমরা কম্বো সাবস্ক্রিপশনে যে কোনো তোমরা সাবস্ক্রিপশন নাও না কেন MAA ten কোডটি ইউজ করে নাও, টেন পার্সেন্ট ছাড় কিন্তু ফ্ল্যাট তোমরা পেয়ে যাবে যে কোনো কোর্সে। ষাট দিনের জন্য তোমাদের কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার বাইশের একটি ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে দু মাসের তোমাদের কোর্স হবে। টার্গেট ডাব্লিউবিসিএস প্রিলিম দু হাজার বাইশ স্টার্ট হচ্ছে চারই এপ্রিল দু হাজার বাইশ থেকে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা। আগমন foundation course for W B C S prelims and mains দু হাজার তেইশের ব্যাচ, যেখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা বারো মাসের কোর্সটি করানো হবে। আমাদের কুপন কোডটি ইউজ করে নাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে যুক্ত হয়ে যাও। স্টার্ট হচ্ছে ছয় এপ্রিল দু হাজার বাইশ থেকে। Plus test for aspirants W B P S C W P and general combined exam, W B S S C and railways, W B ব্যাঙ্কিংয়ের সমস্ত কোর্সগুলোতে অ্যাড হয়ে যাও। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, Use code MAA ten use করে টেন পার্সেন্ট ছাড় নিয়ে তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। New category launch W B S S C railways, W P and general combined exam, W B banking সমস্ত কোর্সগুলো তোমরা পেয়ে যাবে। আমাদের কুপন কোডটি ইউজ করো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সাবস্ক্রিপশন প্ল্যানগুলো টেন পার্সেন্ট ডিসকাউন্ট হওয়ার পর কত কত ছাড়ে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই যুক্ত হয়ে যাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। Free test for aspirants, free টেস্টে যদি কেউ যদি অ্যাড হতে চাও, এপ্রিল মাসের ক্যালেন্ডার তোমরা দেখতে পাচ্ছ, তোমরা চাইলে কিন্তু অ্যাড হয়ে যেতে পারো। ফ্রি ভার্সেস প্লাসে কী কী ফিচার্স রয়েছে তোমরা দেখে নাও।